এই মুহূর্তে এক গভীর জঙ্গলে আসলাম কিছু ওষুধি গাছ চিনার জন্য। তে আমার সাথে আছে ওই আমার নতুন শিষ্য, কিছু শিক্ষা দেওয়ার জন্য, কিছু গাছ চিনার জন্য সময় ব্যয় করে আসলাম। তো কবিরাজি শিখতে গেলে অবশ্যই সময় ব্যয় করতে হবে, ওস্তাদের পিছিয়ে সময় দিতে হবে, ঘুরে ঘুরে গাছ চিনতে হবে। যেমন আমি ওস্তাদের পিছিয়ে ঘুরে ঘুরে অনেক গাছ চিনছি, কোন গাছ কী কাজ করে, কী নিয়মে উড়াইতে হয়, গাছ জাগানি মন্ত্র আছে, গাছ জাগানি কথা আছে, এগুলো সব জানতে হবে। সর্বপ্রথমে আমি ওনার সাথে নিয়ে আসলাম যে তিনটে গাছ চিনাই দিব। এই তিনটে গাছে কী কাজ করবে তাও আমি নিয়ম কারণ সহ শেষে বলতেছি। এই তিনটে গাছ দিয়ে আর 11 জোড়া মোনামণি মঞ্জুরি মিলন গোটা সহ কিনতে পাওয়া যায়, সব একত্র করে ব্যাটে যে কাউকে নিজের শরীরে রক্ত দিয়ে যে মিশাইয়ে যে কাউকে খাওয়াতে পারলে আজীবনের জন্য বাধ্য ও বশীবদ্ধ হয়ে যাবে। এটা বহুবার পরীক্ষিত। প্রত্যেক শনিবার আর মঙ্গলবার এটা আমার দুইজন চারজন পাঁচজন মানুষকে দিতে হয়। এটা অলরেডি রানিং হয়ে গেছে। এই জন্য আমি আসলাম, আমার শিষ্য দাবি করছে একটা ওষুধি গাছ চেনার জন্য বা একটা কাজ শেখার জন্য। এই জন্য আমি আসলাম জঙ্গলের সাথে করে নিয়ে, অনেক সময় ব্যয় করে আমি তিনটা গাছ শিখাই দিব। সর্বপ্রথমে আমি চিনাই দিছি হলো হাতিসুরের গাছের শিকড়, ওটা সে নিজে উড়াইছে। আর একটা হলো লজ্জাবতী গাছের শিকড়, লালটা, সাদা তো পাওয়া যাবে না, আসাম গাছে তারপরেও কষ্ট, লালটা হলে চলে। লাল লজ্জাবতী গাছের শিকড় এবং কি আপাং গাছের শিকড়। এই আমার কাছে দেখতে পারতেছেন, আমার সামনে আপাং গাছ দেখতেছেন, এই যে এটা হলো আপাং গাছ, আমি চিনাই দিতেছি। এই যে আপাং গাছ, এই আপাং গাছের দেখেন এই যে ধানের শীষের মতো শীষ আছে, উল্টা ধার, এটা হলো আপাং গাছ। গাছটা একটু ছোটো, এগুলো গাছ আর অনেক বড় হয়, অনেক শীষ হয়, লম্বা লম্বা শীষ হয়। শীতের সিজনে একটু বড় থাকে, তো বৃষ্টির সিজন নতুন হইতেছে। এই জন্য আমি গাছটা চিনিয়ে দিলাম। এই গাছ জাগানি মন্ত্রটা আমি বলতেছি, নিয়ম আছে। গাছটা জাগাবেন হলো আদিকালে গাছ কলিকালে জাগো, তোমায় যে কাজে লাগাই তুমি সেই কাজে লাগো। কই একটা টোকা দিতে হবে, আবার বলতে হবে আদিকালে গাছ কলিকালে জাগো, তোমায় যে কাজে লাগাই তুমি সেই কাজে লাগো। এইভাবে তিনবার বলে তিনটে টোকা দিয়ে গাছকে সালাম করতে হবে, সালাম জানাইতে হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ সৃষ্টির বৃক্ষ, আমি তোমাকে ব্যবহার করব অমুকে বেটা অমুক, অমুকের মেয়ে অমুকের জন্য বাধ্যকরণ কাজ করো। এ কথাটা বললে উত্তর মুখ হয়ে দাঁড়াইতে হবে। পায়ের জুতা থাকলে জুতা খুলে এক নিঃশ্বাসে দম বন্ধ করে গাছটা উড়াইতে হবে। উড়ানির পর এই তিনটে গাছের শিকড় একত্র করে মোনামণি যেগুলো বলছি সব একত্র করে বাড়তে হবে। বাড়ার পর অল্প একটু ওষুধ হবে, মশলার মতো নরম। এই ওষুধটা যদি আপনি নিজে কাউকে স্ত্রীকে খাওয়ান বা কোনো মহিলাকে খাওয়ান, তাহলে নিজের বাম হাতে কানি আঙুলের 1 থেকে 2 ফোঁটা রক্ত আর ঘাড়ের একটু ময়লা, বাম রানের একটু ময়লা যদি পারেন দিয়ে দিবেন। আর যদি কোনো নারী হয়ে তার স্বামীকে বা অন্য পুরুষকে খাওয়া, তাহলে সবচেয়ে কঠিন ভয়ঙ্কর কাজ হবে, সেটা হলো মাসিকের রক্ত বা নাপাক। এটি দিয়ে যদি মিশিয়ে খাওয়াইতে পারেন তাহলে 100% কাজ হবে, এটা কেউ কাটতে পারবেন না, এটা হলো কুফরি। যাই হোক, আমি নিয়মকানুন সব কিছু বললাম, আপনারা এইভাবে কাজ করুন, শিখুন, মানুষের সেবা করুন। যারা এরকম ভুক্তভোগী আছে, অবাধ্য স্বামী, অবাধ্য স্ত্রী, তাদের ক্ষেত্রে আপনারা এটা প্রয়োগ করুন। যে কোনো কারো ক্ষেত্রে এটা প্রয়োগ করতে পারবেন, এটা বহুবার পরীক্ষিত ও কার্যকারী। যাই হোক, আমি কথা লম্বা করতেছি, নিয়মকানুন সব কিছুই বললাম। এই মুহূর্তে আমার শিষ্য এই গাছটা উড়াবে নিয়ম অনুযায়ী, নিয়ম বলে দিছি। হ্যাঁ, উত্তর মুখ দাঁড়ায় গাছটা ওই নিয়মে উড়ান। গাছের সামনে যান, গাছের সামনে আরও আগে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান। দেখেন, গাছ শিখা নিমন্ত্রণ আমি দিয়ে দিচ্ছি যে নিয়মে, ওই নিয়মে গাছটা উড়ানোর চেষ্টা করতেছে। হ্যাঁ, এই নিয়মে গাছ উড়াবেন ইনশাল্লাহ। অমুকের মেয়ে অমুক, অমুকের বেটা অমুকের বাধ্য হ, এভাবে বলে এক নিঃশ্বাসে দম করে গাছটা উড়ায় হেলান, শিকড়টা নিয়ে নেবেন শুধু। এইভাবে গরুর সাথে ঘুরে ঘুরে যদি আপনারা শিক্ষা নিতে পারেন, বাংলা জমিন এবং পৃথিবীতে এমন কোনো বাপের বেটা নাই যে আপনাকে কোনো কাজে ঠেক দিবে। এগুলো হলো গুরুবিদ্যা, এগুলো 100% কাজ করবে। ওই বই কিতাব থেকে যে কবিরাজি শিখবেন এগুলো 100% কাজ করবে না, তবে গুরুবিদ্যা 100% কাজ করবে, এগুলো মিস হবে না কখনো। এই জন্য আমি বলতেছি, যে কোনো একটু দক্ষ গুরু উস্তাদ ধরেন, দক্ষ বা একজন গুরু উস্তাদ ধরুন, ধরে তারপরে সাথে সাথে ঘুরে ঘুরে সময় দিয়ে আপনারা কাজ করুন। উড়ান, গাছটা উড়ান।
নামটা নাম তো মনে নাই।
নাম পাইছেন? হ্যাঁ, ওইভাবে উড়ান। অমুকের মেয়ে অমুক, অমুকের বেটা অমুকের বাধ্য করা কাজ করো, এ কথাকে গাছটা দম নিঃশ্বাস বন্ধ করে উড়ান। যদি কেউ কাজ শিখতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করেন, এইভাবে আপনারা কাজ করতে পারবেন ইনশাল্লাহ। এখান থেকে বিদায় নিচ্ছি, অন্য একটি ভিডিওতে আবার আপনাদের সাথে আসবো। সবাইকে ভালোবাসা দিলাম, ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।